এক্ষেত্রে কিন্তু ইয়েলো দুইটা বল কেটে নিজে শট এবং স্কোর কি আসবে
এবার এবার ঠিক আছে।
শুরুতেই কিন্তু
আমাদের একটি ম্যাচ দিয়ে সম্বোধনা করছে আমাদের এই ক্লাবের মাঠে জায়গা নিয়ে যাবে সবাই, ভলেন্টিয়াররা জায়গা চলে যাও,
তারামা এসপি এন্টারপ্রাইজের একজন কর্মকর্তাকে আমরা মূল মঞ্চে আহ্বান করছি, কাইন্ডলি মূল মঞ্চে আসবেন।
মাঠটা ফাঁকা করে দেবে প্লেয়ার ছাড়া, প্লেয়ার ছাড়া বাদ বাকি সবাই মাঠটা ফাঁকা করে দেবে। এবং রেফারিকে অনুরোধ করবো দাদা আপনি খেলাটা চালু করে দিন। বাসের থেকে সবাই হাত পা সরিয়ে দেবে।
বলতে বলতে খেলা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল থার্ড ম্যাচ।
রয়েছে
সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা ফ্রেন্ডস ইউনাইটেড এবং অপরদিকে রয়েছে তারামা এসপি এন্টারপ্রাইজ।
ওই পারে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার ঠিক আছে।
করে গেল অনবদ্য তারক হেমব্রম। বাঙালি এই প্রতিভা খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা। এক শূন্য গোলে এগিয়ে গেল ফ্রেন্ডস ইউনাইটেড।
পরে আবারও খেলা শুরু হয়ে গেছে। খুব সুন্দর গোল, গোল হলো, তারক হেমব্রম গোল করলো প্রথমেই, কোনো নর্মালি গোল।
বাংলার বিভিন্ন প্রান্তে যেমন সোনারপুরের সোনার ছেলে পলাশ দাপাচ্ছে, ঠিক তেমনি করেই কিন্তু কোনো অংশে কম নয় তারক হেমব্রম। অনবদ্য এই প্রতিভা, আমরা গর্বিত এই জাতীয় বাঙালি ফুটবলারদের জন্য, যারা বাংলাকে সুনাম অর্জন করাচ্ছে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে খেলতে। সমরেশ রয় এবং বিজয় দাস, বল দিতে হবে আবারও মাঠে। বল বয় তোমরা যারা রয়েছে, হ্যাঁ বল চলে এসেছে, কাছে রাখো।
বাসু।
সুব্রত থেকে আবারও তারক হেমব্রম, সেখান থেকে বামফেলো অ্যালফ্রেড, বাম দিক থেকে আক্রমণে উঠে আসার প্রচেষ্টায় তারামা এসপি এন্টারপ্রাইজ এক শূন্য গোলে পিছিয়ে গেছে। সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে চলছে মুকুন্দপুর অগ্রগামী সংঘের আয়োজনে সিজন ফোর, বিশাল বাজেটের এই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। শুরুতেই নজর কেড়েছে হাইটে ছোট হলেও যার কারুকার্যিতা একেবারে প্রফেশনালি ফুটবলের তারক হেমব্রম, আবারও তারক, অনবদ্য স্কেল, সেখান থেকে বামফেলো মনে বোবাই, খুবই শক্তিশালী টিম, একে অপরের প্রতিদ্বন্দ্বিতায় যেন derby match like East Bengal Mohun Bagan. Peter রয়েছে সেখানে স্টপার, বাসু থেকে আবারও বামফেলো, নিজেই শট দিয়েছিলেন বামফেলো। First time advantage, second time অনবদ্য। আজকে স্পেশাল দিন, সেভেন্থ এপ্রিল বেস্ট ফ্রেন্ড দিবস। এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু বিশ্বমানের গোলের সম্ভাবনা ছিল বামফেলোর কাছে।
বামফ্লো সুন্দর গোল মিস করলো।
চমৎকার ভাসানো বল ছিল সেখানে, বলতে হবে সুব্রতর চলতি বলেই শট নিতে চেয়েছিলেন বামফেলো। ট্যাকেল ফ্রম বিহাইন্ড, সেখানে ইয়েলো ছিল, আবার এই মুহূর্তে ইয়েলো। আক্রমণে ফ্রেন্ডস ইউনাইটেড, মিডফিল্ডার মাঝমাঠের প্রধান চালকের শক্তি তারক হেমব্রম, সুব্রত হয়ে আবারও বামফেলো। চমৎকার দারুণ ছন্দে যেন উজ্জীবিত প্রাণবন্ত নান্দনিক ফুটবল চলছে এই মুহূর্তে মুকুন্দপুর অগ্রগামীর সঙ্গে এই অনিন্দ্য সুন্দর ফুটবল টুর্নামেন্টে।
বাঙালির জীবনের শুরুতেও ফুটবল, বাঙালির জীবনের শেষ বল, এই বাঙালির সেরা খেলা ফুটবল, সেই বাঙালির প্রাণের খেলা ফুটবল চলছে মুকুন্দপুর অগ্রগামী সংঘের আয়োজনে। লড়াই চলছে, এক্ষেত্রে নিজেই শট নিয়েছিলেন Alfred. Football is a team game. সুসংগঠিত আক্রমণের খেলা, Tackle from yellow, yellow with the ball carry, নিজেই শট এবং স্কোর কি আসবে?
ভালো বল, ভালো ভালো। গোলের পরে খেলা শুরু হয়ে গেছে, দুই এক গোলে পিছিয়ে এবং ইয়েলোর চেষ্টা মিস।
আমাদের অফিসিয়াল স্পন্সর সম্মানীয় আশিস কুমার সাহেব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মাননীয় জয় হালদার মহাশয়।
বামফ্রো কিন্তু দুই তিন, এইটা নিয়ে তিনবার চান্সের মধ্যে একটা গোল করলো।
The countdown sixty seconds in first half. আমাদের অফিসিয়াল স্পন্সর আর্থিকভাবে সহযোগিতা করেছেন মাননীয় পিন্টু সরকার মহাশয়, এবি এন্টারপ্রাইজ, শঙ্কর হাওলাদার, সুজয় পল, আরিয়ান প্যালেস।
তেরো চোদ্দ এরকম হবে।
অনেক অনেক ধন্যবাদ সকলকে। সর্বোপরি মুকুন্দপুর অগ্রগামী সংঘের এই টুর্নামেন্টে যাদের অগ্রণী ভূমিকা, সকল সদস্যদের একত্রিত রেখে ইউনিটি বজায় রেখে যেভাবে টুর্নামেন্ট পরিচালনা করছেন আমাদের সামনে রঞ্জন বিশ্বাস মহাশয় এবং রাকেশ পল মহাশয়, অনেক অনেক ফল। Friends United two, Taramas Enterprise zero.
Half time
Pappu Suvar দেখা।
গেল দ্বিতীয়ার্ধের খেলা, খেলা ফলাফল দুই শূন্য।
Yellow, সেখান থেকে বুবাই কাট করে বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা, সতীর্থ লেবু রয়েছে। একটু সময় নিয়ে শট দিতে চাইছিলেন, জাস্ট পজিশনটা নিয়েই। আবারও লেবু, ব্যাকিং অনবদ্য, আবারও অ্যালফ্রেড। ব্যবধান কমাতে মরিয়া প্রচেষ্টা, আবারও যুগলবন্দি, এক্ষেত্রে মিসপার বাসু,
বাসু বামফ্রো,
সেখান থেকে বাম ফেলো,
তারক, তারক থেকে বাসু এবং ফিনিশ।
আবার বাসু খুঁজছেন সতীর্থ তারক, দিতে চেয়েছিলেন তারক হেমব্রমকে।
ফার্স্ট টাইম ফিনিশ করলে করতে পারতো।
খেলোয়াড়দের মধ্যে সেই গুণগত উৎকর্ষ রয়েছে, একটু বরফ শীতল মস্তিষ্ক। ফিচার বামফেলো, আবারও অ্যালফ্রেড, অনবদ্য স্ট্রাইকার অ্যালফ্রেড।
Tackle from behind, সজাগ match official Das, free kick. Again tackle, অত্যন্ত কাছ থেকে সজাগ দৃষ্টি ম্যাচ অফিসিয়াল বিজয় দাস। ডান দিক থেকে বামফেলো থেকে তারক হেমব্রমের কাছে কিন্তু বারে বারে সুযোগ আসে। Again golden opportunity. Football একটি ভুল করার খেলা, আর এই খেলায় যে দল যত কম ভুল করবে দিনের শেষে কিন্তু তারাই জয়ের শিরোপা পাবে, এমনটাই বলেছেন অভিজ্ঞ কোচিং স্টাফ অ্যাডেনসন কোম্পানি। বাসু এবং তারক সঙ্গে বামফেলো। এক্ষেত্রে সেকেন্ড স্কোর হয়ে গেল বামফেলো।
বামফ্রো কিন্তু দুই দুটো গোল করলো।
অ্যাক্রোব্যাটিক ট্রেডমার্ক ডান pass,
খেলা ফলাফল তিন শূন্য, শূন্য গোলে এগিয়ে আছে Tapas Tarak.
quality finish from a quality player, sensational footballer Bamfelo. Glorious দুই তিন শূন্য গোলের ব্যবধান লিড করছে
বলটা দিয়ে দাও মাঠে।
ফ্রেন্ডস ইউনাইটেড। গোল্ডেন অপরচুনিটি রয়ে গেল for Bamfelo. If you score hat-trick, then you get five hundred rupees. আবারও বামফেলো, গোল্ডেন অপরচুনিটি, হ্যাট্রিক কি আসবে বামফেলোর? এক্ষেত্রে দলের জন্য চতুর্থ গোল, তবে সতীর্থ।